আমার সব থেকে অপছন্দের সবজির মধ্যে ঝিঙে এক নম্বরে। ঝিঙে খেতে আমার একটুও ভালো লাগে না, কিন্তু সকালবেলা আজকে আমার হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসেছে ঝিঙে। ঝিঙেটা দেখার পরে তো আমার অনেক রাগ হয়েছিল, কারণ ঝিঙে খেতে আমি একটুও ভালোবাসি না। পরে এটাও ভাবলাম যে আমি ভালোবাসি না ঠিকই, কিন্তু ও তো অনেক ভালোবাসে ঝিঙে খেতে, তো সেজন্য ভাবলাম যে ঝিঙেটাকে আজকে একটু আলাদা করে বানাবো। আর তার উপরে আজকে ছিল নিরামিষ।
পরে
সব ভাবনা চিন্তাকে দূরে ঠেলে ঝিঙেগুলো এভাবে কেটে নিয়েছি, কোনো দিকে খোসা ছাড়িয়ে নিয়েছি, কোনো দিকে ছাড়াইনি, কারণ ভাজার সময় তাহলে গলে যাবে না, ভাজতে আমার সুবিধা হবে, তো সেজন্য এভাবে কেটে নিয়েছি।
মশলার জন্য আরে
এখানে নিয়েছিলাম সাদা সর্ষে, আদা, তারপরে নিয়েছিলাম কাঁচা লঙ্কা যেগুলো পেকে গেছে, আর সাথে ছিল জিরে। তারপরে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর পুরো রান্নাটাতে আমি কিন্তু কোনো তেল ইউজ করব না, এই তেলটা দিয়েই পুরো রান্নাটা করে নেব। আমি এখন কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, আর ঝিঙেটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। তো ঝিঙেগুলো দেওয়া হয়ে গেছে, আর এখন আমি ভালো করে তেলের সাথে ঝিঙেগুলো নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ আমি তেলের সাথে ঝিঙেটা ভেজে নিয়েছি, আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ আর হলুদটা দেওয়ার পরে আমি কিন্তু আরও অনেকক্ষণ ধরে ভেজে নেব ঝিঙেটা, যতক্ষণ পর্যন্ত না লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজবই, কারণ ঝিঙের মধ্যে তো একটা গন্ধ থাকে, আর সেই গন্ধটা বেশি করে ভাজা না হলে কিন্তু যায় না। তো সেজন্য কিন্তু আমি একটু বেশি করে ভাজবো ঝিঙেগুলো, যাতে ঝিঙের মধ্যে গন্ধটা সেটা চলে যায়, আর ভাজতে ভাজতে যেন ঝিঙেটা একদম সফট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভাজবো। তো বন্ধুরা এই যে দেখো ঝিঙেটা কিন্তু আমার একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। ঝিঙের যতই ভাজো না কেন কালার তো এরকমই আসবে। তো বন্ধুরা আমার কিন্তু ঝিঙেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আমি তেল ঝরিয়ে ঝিঙেটাকে এখন নামিয়ে নিলাম। আর প্রথমেই যে তোমাদেরকে মশলাগুলো দেখিয়েছিলাম, সর্ষে, আদা, জিরে, লঙ্কা সবগুলো এখানে একসাথে বেটে নিয়েছি। আর এদিকে কড়াইটা কিন্তু গরমই হয়ে আছে, তো গরম করার কোনো ব্যাপার নেই। আর আমি কিন্তু এখানে আলাদা করে কোনো তেল ইউজ করিনি সবজিতে, মানে প্রথমেই যে ভাজতে যতটা তেল দিয়েছিলাম সেই তেলটা দিয়ে কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। আর আমি মশলাটা দিয়ে দিয়েছি এখন, আর ফোড়নে কিন্তু কিছুই দেইনি। তোমরা চাইলে এখানে ডালচিনি দিতে পারো, এলাচ দিতে পারো, কিন্তু আমি স্কিপ করে গেছি। তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। আর এখানে তোমরা অবশ্যই টমেটো ইউজ করতে পারো। টমেটো ইউজ করলে কিন্তু ভালোই হবে, খারাপ হবে না। আমার টমেটোতে একটু সমস্যা আছে, সেজন্য টমেটো দেইনি। তোমরা কিন্তু অবশ্যই এখানে টমেটো ইউজ করতে পারো, তাহলে গ্রেভিটাও সুন্দর হবে, অনেক পরিমাণে অনেকটা হবে।
তো খেতেও কিন্তু ভালো হবে যদি তোমরা টমেটোটা ইউজ করো এখানে। আর আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতেই স্বাদ মতো লবণ হলুদ দিয়ে নিয়েছি। আর এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, তাই এখন আমি সামান্য পরিমাণে জল অ্যাড করছি। আমি এখানে হাফ বাটির মতো জল দিলাম, আর পরে তো আবার জল ইউজ করবই। তো আমি এই জলটা দিয়ে কিন্তু আগে কষিয়ে নেব, তারপরে হচ্ছে গ্রেভির জন্য জল দেব। তো জলটাকে আমি এভাবেই নাড়তে নাড়তে শুকিয়ে নেব। জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। আমি আবারও একটু নাড়ানাড়ি করে নেব যতক্ষণ না পর্যন্ত একদম শুকিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু শুকিয়ে গেছে একদম, তাই আমি এখন গ্রেভির জন্য জল দিয়ে নিচ্ছি। আমি এক বাটির মতো জল দিলাম, কারণ আমি তো এটা মাখা মাখা করবো, তাই বেশি জল দিচ্ছি না। আর তোমরাও চেষ্টা করবে এই রান্নাটা একটু কষা কষা করারই, কারণ কষা করলে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে, ঝোল টোল করলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো দেখো একদম রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এখন জলের মধ্যে ফুটোক আসলেই কিন্তু আমি ঝিঙেগুলো দিয়ে দেব। তো বন্ধুরা দেখো ফুটক চলে এসেছে, তাই আমি এখন ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে নিচ্ছি। আর সবগুলো ঝিঙে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন আবারও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব, যাতে ঝিঙের মধ্যে এই গ্রেভিটার মশলা টশলা ভিতরে ঢুকে যায়। তো সেজন্য কিন্তু আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপিটা সর্ষে দিয়ে ঝিঙে? এভাবে একবার হলেও খেয়ে দেখো, আশা করো অনেক ভালো লাগবে। তো বন্ধুরা গ্রেভিটা কিন্তু মোটামুটি শুকিয়ে এসেছে, আর এর থেকে বেশি শুকোবো না, এরকমই রাখবো। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই যে আমার রেডি হয়ে গেছে সর্ষে দিয়ে ঝিঙে, দারুণ একটা রেসিপি। তোমরা চাইলে অবশ্যই ট্রাই করো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও, অল করে দিও, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা।